হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের যাদের হাই কোয়ালিটি ইনভেস্টমেন্ট ওয়েবসাইট লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু অনেক কম টাকা আপনাদেরকে তৈরি করে দেব। আজকে যে ওয়েবসাইটটা নিয়ে আসছি এই ওয়েবসাইটটার হোম পেজ হবে এমন, সেখানে দেখতে পাচ্ছেন যে সুপার হাই কোয়ালিটির হোম পেজটা করা হয়েছে এবং এখানে কিন্তু ট্রেডিংয়ের আপনার বিটকয়েন, বিএনবি, টিআরএক্সের এগুলো একদম লাইভ যে রেটগুলো আছে সেই রেটগুলো দেখবেন, কত পার্সেন্ট আপ হয়েছে, কত পার্সেন্ট ডাউন হয়েছে, সবগুলো দেখতে পারবেন। এখানে টোটাল কিন্তু অনেক কয়টা আপনার কয়েন আছে এবং এখান থেকে রিচার্জ আছে, এখানে রিচার্জে ক্লিক করলে রিচার্জ শো করবে, এখানে উইড্রোতে ক্লিক করলে উইড্রো, এবং এখানে টিম আছে, টেলিগ্রাম আছে, টেলিগ্রামে ক্লিক করে সরাসরি আপনারা অ্যাডমিন প্যানেলে যে টেলিগ্রাম চ্যানেলটা দিবেন সেটাতে নিয়ে চলে যাবে। ইনভেস্টমেন্টে ক্লিক করলে ইনভেস্টমেন্টটা শো করবে, এখানে অ্যাপস ডাউনলোড করতে হবে ইউজাররা, এখানে আপনারা যে স্লাইডার আছে স্লাইডার দিতে পারবেন, এখানকার স্লাইডারগুলো দিতে পারবেন এবং এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারবেন। এবং ইনভেস্টে ক্লিক করলে কিন্তু যেই প্যাকেজগুলো আছে সেই প্যাকেজগুলো কিন্তু দেখতে পারবে ইউজার। এই যে প্যাকেজগুলো আছে আপনারা যে প্যাকেজ অ্যাডমিন প্যানেল থেকে তৈরি করবেন সেই প্যাকেজগুলো কিন্তু এখানে শো করবে। অ্যান্ড এইখানে যদি ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার রেফার লিঙ্ক শো করবে, কত লেভেল পর্যন্ত রেফার কমিশন পাবে এইগুলো শো করবে, টোটাল প্রসেসটা কিন্তু দেখা যাবে। যদি মিতে ক্লিক করেন, মিতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মিটা শো করবে, উইথড্র এসে, মানে টোটাল এটা কিন্তু সুপার হাই কোয়ালিটি করা হয়েছে। এবং হিস্টোরিতে ক্লিক করলে আপনার টোটাল হিস্টোরিটা দেখাবে। এখানে কিন্তু আপনার প্যাকেজ যে প্যাকেজ দিয়ে দিবেন এখানে কিন্তু বারো ঘন্টা বারো ঘন্টা পর পর অটোমেটিক আপনার মেন অ্যাকাউন্টে কিন্তু যে ইন্টারেস্টটা পাবেন সেই ইন্টারেস্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি ডেমো আকারে দশ ডলার ইনভেস্ট করছিলাম, এই দেখেন দুই দিনে আমি পঞ্চাশ সেন্ট পঞ্চাশ সেন্ট করে পেয়ে গেছি। সো এইভাবে কিন্তু ওয়েবসাইটটা কাজ করবে এবং যাদের লাগবে ওয়েবসাইটটা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু অনেক কম টাকায় সাইটটা তৈরি করে দেবো। এবং আমি অ্যাডমিন প্যানেলটা আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল। থ্রি ডটে ক্লিক করে এখানে কিন্তু ডিপোজিট, উইথড্র, টোটাল কিছু করতে পারবে ইউজাররা, আপনার যে কোনো মেথড এখানে অ্যাড করতে পারবেন। এবং জেনারেল সেটিংয়ে ক্লিক করলে আপনারা ওয়েবসাইটের নাম, স্লাইডার, ওয়েবসাইটকে আপনি ইউএসডি চালাবেন না বাংলা চালাবেন, আপনার রেজিস্ট্রেশন বোনাস দিবেন কি না দিবেন, টোটাল কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। এবং আপনার লোগোটা চেঞ্জ করার জন্য এখানে যে লোগো লেখা আছে লোগোর উপর ক্লিক করে লোগোটা চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে লোগো আছে, লোগোর উপর ক্লিক করে লোগোটা চেঞ্জ করতে পারবেন। আপনি কিন্তু আপনার ওয়েবসাইটে লাইভ চ্যাটটা অ্যাড করতে পারবেন। আপনি যদি I am not a robot এই ক্যাপচারটা অ্যাড করতে চান সেটা অ্যাড করতে পারবেন। মানে সব কিছু কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে করতে পারবেন। সো ওয়েবসাইটটা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু অনেক কম টাকায় আপনাদেরকে ওয়েবসাইটটা তৈরি করে দেবো।
অ্যান্ড এটা হচ্ছে আমাদের অফিসিয়ালি টেলিগ্রাম চ্যানেল। আপনি চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করতে পারেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনার ইচ্ছা হলে ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে সাইট নিতে পারেন। আমাদের কাছে অর্ডার দেওয়ার অনলি চল্লিশ মিনিটের মধ্যে আপনি যে কোনো সাইট ডেলিভারি পেয়ে যাবেন। সো ডিসক্রিপশনে কিন্তু ওয়েব ডিসক্রিপশনে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে অ্যান্ড লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যাদের ওয়েবসাইট প্রয়োজন হবে যে কোনো ওয়েবসাইট, তাহলে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের ওয়েবসাইট নিয়ে নিতে পারবেন।